আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে বগুড়া থেকে কিন্তু চলে আসছে আমাদের এক চাচা এবং ওনার সাথে আসছে ওনার জামাই। তো সরাসরি কিন্তু আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডে এসে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ড থেকে কিন্তু টোটালি 10,000 পিস ইট কিনলেন। তো আমাদের চাচার সাথে একটু কথা বলি। ইসমাইল চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আসলেন কোন জায়গা থেকে একটু ডিটেলস ঠিকানাটা বলবেন।
আমার দেশের বাড়ি বগুড়া ডিস্ট্রিক্ট, কাহালু থানা, পাইকো ইউনিয়ন।
পাইকারি ইউনিয়ন।
হ্যাঁ,
তো ওখান থেকে আমাদের এই ইটভাটার লোকেশনটা বা আপনি জানলেন কিভাবে আমাদের এখান থেকে?
আমি এটা ইউটিউবের মাধ্যমে জানতে পারছি।
আমার এই Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে।
জি, আমি এটা অনেক আগে থেকে ফলো করছি।
তো
আমি তখন প্রবাস ছিলাম মালয়েশিয়া, আজ থেকে আরও 15-20 দিন আগে, অর্থাৎ 5 তারিখে আসার আগে থেকে আমি এটা ফলো করেছি।
ও আচ্ছা
তারপর আমি আসে সরাসরি এখানে এদের লগে যোগাযোগ করছি।
আচ্ছা, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। আমি ভিডিওর মধ্যে যেভাবে ইটের সাউন্ড কোয়ালিটি দেখাই বা ইটগুলো দেখাই, আসলে আপনারা এসে বাস্তবে তো দেখছেন, আসছেন তো প্রায় 1.5 ঘন্টা যাবত, তো এসে বাস্তবে কীরকম দেখছেন ইটগুলা?
হ্যাঁ,
ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে কেমন দেখলেন?
same to same,
একেবারে same to same, sound quality, ইটের সাইজ কোয়ালিটি সবই ঠিক আছে তো?
same to same. জি জি জি।
তো যারা আসতে চায় আমাদের ইটভাটার উদ্দেশ্যে তাদের ক্ষেত্রে কিছু বলবেন, তারা কিভাবে আসতে পারে?
তাদের জন্য আমার একটাই আকুলতা থাকবো, সমস্যা নেই, এখানে আসলে এরা খুব ভালো মানুষ এবং না, এখানে আসার কোনো সমস্যা নেই।
মানে অনেকে কিন্তু ভয় করে আসতে সর্বপ্রথমে।
আমি তো কোনো ইউটিউব থেকে আসার পরেও সে আমাকে রিসিভ করে নিয়ে আসছে, খুব ভালোভাবে নিয়ে আসছে, সুন্দরভাবে নিয়ে আসছে এবং আমাকে এখানে খুব ভালোভাবে পরিদর্শন দেখাচ্ছে, আমার ভালোভাবে দেখতে পাচ্ছি।
তো আপনারা জানেন আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু প্রায়ই লোকজন আসে। গতকালকে আমরা গাড়ি লোড করছি, আজকে লোড করছি। আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা আগামী কালকে কিন্তু এই আমাদের ইসমাইল চাচার 10,000 পিস ইট লোড করবো, যার মধ্যে 7,000 piece first class picket mixer আর 3,000 পিস সেকেন্ড ক্লাস ইট।
আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা এখানে নির্ভয়ে নির্দ্বিধায় চলে আসবেন, কোনো সমস্যা নেই। ওনারা খুব ভালো এবং খুব ভালোভাবে আপনাদেরকে রিসিভ করে এখানে নিয়ে চলে আসবো।
তো
আসে আপনি এখানে দেখে সরাসরি দেখে শুনে নেবেন, সমস্যা নেই।
আপনার সাথে ইনিকে, এনার সাথে একটু পরিচয় করে দেন।
হ্যাঁ, এটা আমার জামাই, আমার একটাই মাত্র জামাই, আর কোনো ছেলে মেয়ে নেই।
এনার জামাই। ও আচ্ছা, আপনি শুনলাম দেশের বাইরে ছিলেন, দেশের বাইরে থেকে বাসাতে এসেই আমাদের ইটভাটার উদ্দেশ্যে চলে আসলেন।
জি জি জি,
মানে বাড়িতে আপনার বাড়ির কয়তলা কাজ চলছে?
এটা দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলার কাজ চলছে।
হ্যাঁ, দ্বিতীয় তলা কাজ চলছে।
তো এনার বাড়িতে দ্বিতীয় তলার কাজ চলছে। ইনি কিন্তু পিকেট ইট নিতে আসছে আসলে ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢালাই কাজ।
তো অবশ্যই ইটগুলা কিন্তু আমাদের একেবারে 100% পিওর মাটির তৈরি। আপনারা চাইলে সরাসরি আমাদের ইসমাইল চাচার মতো ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। তো চাচা, আপনারা ইটগুলা দেখলেন বা আপনাদেরকে কি আমরা বাধ্য করছি ইটগুলা নিতে?
না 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 না, কখনো না।
মানে আপনার যারা আসবে এসে ইটগুলো দেখবে, যদি না হলে নেবেন, এটা কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে থাকি।
দেখবে, দেখে শুনে পছন্দ হলে নেবো, না হলে না নিতে পারে না, না, কোনো সমস্যা নেই। ওকে, আমার জামাই কিছু।
তো যাই হোক বন্ধুরা, আপনারা কথা কাজে আমাদের সাথে সমস্ত বিষয় কিন্তু মিল রেখে মিল পাবেন, যদি মিল না পান তখন বলতে পারবেন। তো আশা করি এখন পর্যন্ত আমরা 15টা জেলাতে মাল দিছি, যেটা Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা বিগতবার দেখতে পারছেন। তো অবশ্যই আপনারা যারা ইট ক্রয় করতে চান সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, যদি ভালো লাগে এখান থেকে এসে ইটগুলো নিয়ে যাবেন। তো ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, যেহেতু এখন সন্ধ্যার টাইম হয়ে যাচ্ছে। তো আগামী কালকে কিন্তু গাড়িটি লোড করবো, আপনারা সবাই।
গাড়ি হয়েছে।
হালিমের গাড়ি আসছে, হালিমে জাহাঙ্গীর হালিম ওইটা পাওয়া গেল না 10 টাকা।
10,000।